সবুজায়নের অনন্য দৃষ্টান্ত। সারিবদ্ধ হয়ে মঞ্চের দিকে তাকিয়ে হাজারো অমলিন মুখ, সবার হাতে একটি করে গাছ, কিন্তু মনোযোগ বক্তার দিকে। যখনই বলা হলো গাছের প্রতি কৃতজ্ঞতা জানাতে, সবাই একযোগে জোরালো কণ্ঠে বলে উঠল, thank you গাছ। পরিবেশের অকৃত্রিম বন্ধু গাছের প্রতিও যে এভাবে কৃতজ্ঞতা প্রকাশ করা যায়, এমন নজির খুব কমই দেখা গেছে। যারা এই অনন্য মুহূর্ত উপহার দিয়েছেন তাদের কেউ প্রাইমারিতে পড়েন, কেউ হয়তো হাই স্কুলের গণ্ডি পেরোনোর অপেক্ষায়। ফেনী ১ আসনের সংসদ সদস্য আলাউদ্দিন আহমদ চৌধুরী নাসিমের আহ্বানে সাড়া দিয়ে ৩ উপজেলায় প্রতিটি বাড়িতে বাড়িতে একযোগে গাছ লাগানো হয়েছে, ফলজ, বনজ ও ভেষজ গাছ। সবার নিজ আঙিনার গাছ লাগানোর পাশাপাশি নানা জায়গায় আয়োজিত হয় বেশ কিছু অনুষ্ঠানও। তবে সবচেয়ে জমকালো আয়োজনটি অনুষ্ঠিত হয় ফেনীর ছাগলনাইয়ার চাঁদগাজী হাই স্কুল মাঠে, যেটির আয়োজক সমাজকর্মী ও উদ্যোক্তা আহমেদ মাহি রাসেল। ১২০০ শিক্ষার্থীকে গাছের চারা ও বৃক্ষ গাইড উপহার দেন। একে একে চাঁদগাজী স্কুল মাঠে সমবেত হতে থাকে মহামায়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ভেন্যুতে প্রবেশের সময়ই সবার হাতে তুলে দেওয়া হয় তাদের পছন্দ মতো একটি করে গাছ। বিতরণ করা চারার মধ্যে ছিল পেয়ারা, মেহগনি, নিম, গামারি, কড়াই সহ বিভিন্ন ধরনের ফলজ, বনজ ও ভেষজ গাছ। সঙ্গে দেওয়া হয় একটি করে বৃক্ষরোপণ গাইড। এই গাইডে কোথায় কি গাছ লাগানো উচিত এবং রোপণের সঠিক পদ্ধতি যথাযথভাবে বর্ণনা করা হয়েছে। এক পর্যায়ে অনুষ্ঠানের প্রায় ১২০০ শিক্ষার্থীর মাঝে গাছের চারা ও বৃক্ষরোপণ গাইড বিতরণ করা হয়। গাছ হাতে পেয়ে তৃতীয় শ্রেণীতে পড়ুয়া তানজিনা হক বলেন, আমার এখানে এসে খুবই ভালো লাগছে। আমাদের সবাইকে একটি করে গাছ দিয়েছে। আমি আমার পছন্দের পেয়ারা গাছ নিয়েছি, নিজের হাতেই বাড়িতে লাগাবো। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।